নমস্কার, আমি সুস্মিতা, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন নদীর রাস্তার উপর দাঁড়িয়ে আছি আর এখন সূর্য অস্ত যাচ্ছে, একদম গোধূলি বেলায় নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। আর আমরা দেখতে দেখতে একটা বছর পার করে এলাম 2023। আজকের দিনটা গেলেই আগামীকাল থেকে নতুন বছর শুরু হবে, 2024 সাল শুরু হবে। আর এই 23 সালে আমরা ভালো মন্দ করে, ভালো খারাপ মোটামুটি সব মিলিয়ে মিশিয়ে একটা বছর পার করলাম। তো যা কিছু শুভ সেটাই মনে রাখবো, সেটাকে সঙ্গে নিয়ে চলবো, আর যা কিছু অশুভ আমাদের জীবনে ঘটেছে সেগুলো সব ভুলে যাব। তো রাত পোহালেই শুভ নববর্ষ, ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন সকলকে। সবার নতুন বছর ভালো কাটুক, সবাই আনন্দে মুখরিত হোক, সারা বছর সবার ভালো কাটুক, এটাই আমাদের একমাত্র প্রার্থনা। তো বছরের শেষ দিন, আর বাড়িতে যেহেতু জামাই মেয়ে আছে, এখন আমরা এই বিকালবেলা গোধূলি বেলাতে বেরিয়েছি একটু আমাদের পক্ষী রাজার পক্ষী রানীকে সাথে নেব, নিয়ে একটু ঘোরাঘুরি করব। কোথায় যাব তাও এখন বলতে পারছি না, তো আপনারা সঙ্গে থাকুন। আশা রাখছি আজকে পর্বটা আপনাদের খুব ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। ওরা সব রেডি হচ্ছে, মানে হঠাৎ করে প্ল্যানটা করা, না হলে আরও আগে বেরোতাম। এখন কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে, যেখানে যাব হয়তো বা অন্ধকার হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই। হঠাৎ খেয়ে দুপুরবেলা খেয়ে বসে আছি, বসে আছি, সব রোদ পোহাচ্ছি, হঠাৎ মনে হলো চলো এদিক থেকে একটু ঘুরে আসি, তো চলো এই বলে আর কি রেডি হওয়া হচ্ছে। আমি বললাম যে তাড়াতাড়ি করো, এখনও ওরা সব রেডি হয়নি, বাচ্চাগুলো রেডি হয়ে গেছে, দিদি এখন শাড়ি পরছে, এখন গিয়ে তাড়া দেবো। তো সাথে থাকুন।
একেবারে ইংরেজি বছরের শেষ বিকেলে আমরা দাঁড়িয়ে রয়েছি। বিকেল আর বলা যায় না, একেবারে গোধূলি বেলা। তো আরেকটু পরেই ইংরেজি নতুন বছরের সূচনা হবে। তো এই মুহূর্তে সেই রবি ঠাকুরের দুটো লাইন বলতে ইচ্ছে করছে। নিশি অবসান প্রায় ওই পুরাতন বর্ষ হয় গত, আমি আজি ধূলিতলে এ জীর্ণ জীবন করিলাম নত। বন্ধু হও শত্রু হও যেখানে যে কেহ রও, ক্ষমা করো আজিকার মতো, পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত। নতুন বছর আপনাদের জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠুক, এটাই আমাদের পক্ষ থেকে প্রার্থনা। সকলকে শুভ ইংরেজি নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।
অনেক দূর থেকে তো ঘুরে আসলাম, এবার যা খাবার দাবার আনা হয়েছে ওইগুলোই হোক।
অনেক দূর থেকে ঘোরা বলতে বেশি দূর কিন্তু যেতে পারিনি, যদি যেতাম আপনাদেরকে অবশ্যই সাথে নিয়ে যেতাম। বেরিয়েছিলাম উদ্দেশ্য নিয়ে, কিন্তু সফল হয়নি। আমাদের দয়াপুর বাজার পর্যন্ত ওই পর্যন্ত গিয়ে থেমে যেতে হলো এবং ওইখানে বেশ কিছুটা সময় কেটে গেল এবং সেখানে তো খাবার দাবার খাওয়া হয়েছে আর বাড়িতেও নিয়ে আসা হয়েছে। তো এখন সন্ধেবেলা সবাই মিলে খাবার দাবার খাওয়া হবে, চা খাওয়া হবে, আর তার সাথে সাথে একটা সারপ্রাইজ আমাদের জন্য এবং আপনাদের জন্য। আমিও এখনও দেখিনি, আপনাদের নিশ্চয়ই মনে পড়বে ওরা যেদিন এসছিল সেদিন একটা ব্যাগ এই যে ইটের উপরে পিছনে আমাদের রাস্তার উপরে ইট, ওর উপরে রেখে বাড়ি এসেছিলাম। বাজার থেকে ফিরতে ফিরতে 1-1.5 ঘন্টা বাদে এসে সেই ব্যাগটা নিয়ে এসেছি, কেউ নিয়ে যায়নি। তো এখন সেই ব্যাগটাই ওরা কি নিয়ে এসেছিলো দেখা হয়নি। তো ব্যাগটার খোঁজ মিলেছে যখন, এখন দেখবো এবং আপনাদেরকে দেখাবো। ওরা এসছিলো, তারপরে খাবার দাবার খাওয়া হলো, ওদের জামা কাপড়ের ব্যাগ আছে আর একটা ব্যাগ আমাদের জন্য, তো সেটা এখন দেখবো। তো আগে খাবার দাবারটা খেয়ে নিই, সাথে থাকুন।
চল।
সময়ের মধ্যেই আমরা 2024-কে বরণ করে নেব। তো আজকে সকাল থেকে আমাদের একটা প্রস্তুতি পর্ব ছিল, কিন্তু আমরা সেটাকে সম্পূর্ণ করতে পারিনি, যেহেতু অনেক সমস্যা ছিল। তো আজকে সন্ধ্যার সময় আমি আপ্যায়নে চলে এসেছি, আর আপ্যায়নে এসে সবার সাথে দেখা হয়ে গেল, বাজারেও দেখা হয়েছিল। একটা সান্ধ্য আড্ডা, খাওয়া দাওয়া সব কিছু থাকবে।
এটা জামাইকে দাদা
কম দিও।
আমার কম দেবে তো আয়ুষ? আমার কম দেবে না তোমার?
বাবা না।
তোমার কম।
তুমি আর দাদা তো খেয়েছো, খাচ্ছ, না দিলেও তো হবে।
খুলে না মা কিন্তু চারটে নেবে।
আর আমাদের এই দাদু ভাইদের কই?
আমি কিন্তু আজকের একদম রিয়েল একটা।
না
আমি এই চারটে নিচ্ছি।
ও তুমি আরো নাও, আরো আছে, সবার লাগলে আরো আছে।
হ্যাঁ হ্যাঁ,
ও দিন।
আমার চারটেই দাও,
আমি একটা।
হ্যাঁ
এই জিলিপিটা তো আমাদের দয়াপুর বাজারে না?
আমার চারটে দাও।
হ্যাঁ,
বাজারেই আমরা সবাই মিলে গিয়েছিলাম।
আমরা বসে মানে জিলাপি ভাজিয়ে তারপরে
প্রোগ্রাম প্রোগ্রাম তো ছিল, সেটা হলো না, তা লাস্ট পজিশন এটাই হলো।
মানে একদম গরম গরম নিয়ে আসে। আমাদের এখানে সব থেকে একটা বিখ্যাত একটা গজা, যেটাকে আংলে গজা, ওই নবর দোকান থেকে এই মিষ্টি নেওয়া হয়েছে।
গজা, আংলে গজা, কাঠি গজা বলে, খুব ভালো।
তো ওর বাবা বানাতো, অভিলাষ বলে, তো খেতে ভীষণ ভালো। এখন যদিও এখনো
এখন আর বানায় না।
এখন বানায়, ভালো, ভালো।
বানায়, সেটাও খুব একটা খারাপ করে না, যদিও খেতে ভালো, সুন্দর। আর এই শীতের সময় এই সন্ধ্যাবেলা বেশ গরম গরম জিলিপি,
তখন দয়াপুর বাজারে আমার ঠাকুরদারও মিষ্টির দোকান ছিল, আর উনি বানাতো।
আমি দেখেছি, মানে আমার অতটা মনে পড়বে না, কিন্তু আবছা আবছা মনে পড়ে।
আজকে বাজারে গিয়ে ও বলছে, বলে এইখানটাই আমাদের দোকান বসতো, ছোট ছিলাম।
কে বলতো? সৌরভ।
দিদি
মা মনে
ও হুম,
ও জানবে কি করে।
ও তো তখন দোকান দিত।
একদম একদম।
বলে আমার ঠাকুরদা এইখানে দোকান দিত মিষ্টি বানাতে, আর আমরা দিন রাত 24 ঘন্টা এখানেই পড়ে থাকতাম। কি মশাই খাচ্ছে কি হচ্ছে কোনো ব্যাপার না।
বাড়ি যাওয়ার
ও আর আমি দুজনে গল্প শুনছি আর ও বলছে, আমরা তো জানি না।
না, আমিও তখন অনেকটাই ছোট, মানে আমার মানে অতটা পরিষ্কার মনে নেই, কিন্তু আবছা আবছা মনে আছে যে এখানে এরকম পলাশের ঠাকুরদা, ওনাকে তো মানে মেসোমশাইকে দেখেছি ওখানে, তো সেটা মনে আছে আবছা আবছা।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
বাবু বলতে পারে চালাক আছে।
খুব সুন্দর।
হ্যাঁ, কেন, খুব ভালো।
শুভ নববর্ষ সবাইকে। আর 2023-এর ভালো মন্দ মিশিয়ে সময়টা কেটে গেল, আর 2024 রাত পোহালেই তো 2024-এর সময়টা সবার ভালো কাটুক, আর সীমায়িত জীবনের সংকীর্ণতা ছেড়ে সবাই ভালোভাবে বাঁচুক, সুস্থ থাকুক, এই কামনা করি।
এই সীমায়িত জিলিপি দ্রুত শেষ করে আপনাদের পরবর্তী নিবেদন কি আছে সেটা তুলে ধরুন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমি আর বসে থাকতে পারছি না, কারণ বর্ষ শেষ, আমাকেও একটু বন্ধুদের সঙ্গে সঙ্গ দিতে হবে তো।
তুমি তো একটা খেলেও না।
বছরের শেষ দিন আজ সুন্দরবনেই কাটছে এবং 2024 সবাইকে ভালো কাটুক, আমার পক্ষ থেকে সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানাই।
এই যে আমাদের জন্য সারপ্রাইজ কি আছে দেখবো, এবং হারিয়ে যাওয়া ব্যাগ খুঁজে পাওয়া।
কি বলেছে,
ওটা ইটের ওপরে।
হারিয়ে গিয়েছিল।
তুমি ভাবতে পারো দাদা, সেই ওরা যেদিন এসছে সৌরভ এগিয়ে নিয়ে আসতে গেছে, এবার এনে ব্যাগটা সাইকেল থেকে নামিয়ে ওই ইটের উপরে গেছে।
আচ্ছা আচ্ছা,
এবার আমরা দুজন বাজারে চলে গেছি, ওরা এসে ঘরে ঢুকে দিব্যি মুড়ি টুড়ি খাচ্ছে।
আমরা সব খাওয়া দাওয়া করে শুয়েছি, ওরা হাটের বাড়ি এসে আবার সেই ব্যাগ।
এবার আমরা হাটাতে ফিরে যেই গাড়ি থামিয়েছে, ও বলছে কি এই ব্যাগটা কাদের? আমি হায় হায়, এই সেই ব্যাগ আমাদের।
ঠাম্মার কাছে দিয়েছিলাম, ঠাম্মা রেখেছিল।
আর রাত কটা বাজে তখন বলো?
8:30 বাজে।
না না, ওই রাতে।
এবার আমার সঙ্গে সঙ্গে হ্যাঁ সেইটা।
তোমরা যে ব্যাগটা ওখানে রেখেছিলে সেই ব্যাগটাই?
এবার দিদি বলছে কি এই ব্যাগটা যদি কেউ নিয়ে যেত তো তাদের লাভ হতো।
ও, মানে ওটার মধ্যে এখন কি আছে সেটাই জানা নেই, মানে এটা কিউরিসিটি।
কি আছে দেখতে একদম এটা ওয়ান গড বলছে, আমি এখনো দেখিনি।
আর এটা ছাড়াও এর ভিতরে মিষ্টিও ছিল।
এর মধ্যেও এক প্যাকেট মিষ্টি, মিষ্টিটা উপর থেকে নেওয়া হয়েছে, খাওয়া হয়ে গেছে ওটা।
হ্যাঁ, ওটা তো হয়ে গেছে।
একে একে সব বের করি তারপরে।
এখন এটা প্যান্ডোরার বক্স ওপেন হচ্ছে। বাবা, এখানেই শেষ নয়, কোম্পানি আরো কিছু এর সঙ্গে অ্যাড করেছে দেখছি।
কোম্পানি।
আচ্ছা, এত যে জিনিস রয়েছে এর ভিতরে এবং মূল্যবান জিনিস যেগুলো বেরোচ্ছে আমি দেখছি প্রত্যেকটাই ভাইটাল, মানে প্রত্যেকটাই মনে করেই নেওয়া, এটা ওর জন্য ওটা ওর জন্য।
হ্যাঁ,
কিন্তু সেই ব্যাগটা ওখানে থেকে গেল কি করে, মেমোরি ফেল করলো
ওদের মেমোরির প্রয়োজন নেই তো। এখানে সৌরভ এনে ব্যাগটা, সৌরভ আর আয়ুষ এসছে ব্যাগ এগিয়ে আনতে গেছিল বাজার পর্যন্ত।
সৌরভ। ও আচ্ছা আচ্ছা
ঠাম্মার ঠাম্মা আমার থেকে ঝুলি নেই।
দেখেছো, সঙ্গে সঙ্গে ঠাম্মার উপরে দোষটা চাপিয়ে দিল।
না না, তার মধ্যে আপ্যায়নে
হ্যাঁ, ঠাম্মারই দোষ, কারণ ঠাম্মা ব্যাগটা খুলে নিয়ে
আসলে ওরাও ঢুকেছে আর গেস্টও ঢুকেছে, ওই টিম দুই টিম একসঙ্গে ঢুকেছে।
ওই সমস্ত
একদিকে হচ্ছে আননোন গেস্ট আর একদিকে নন গেস্ট।
আনন্দ করতে করতে আমরা সবাই ঢুকে গেছি, ওর কথা আর মনে নেই।
আমি কি এই বড় খাম দিয়ে শুরু করব?
একদম।
খাম দিয়ে শুরু হচ্ছে খোলাটা।
হলো এ তো আমার দেখতেছি জামা।
তোমার গায়ে হলো তোমার জামা।
ঠিক বলেছিস।
না না, হয়ে যাবে।
ওরে বাবা,
কালো জিন্স
হেব্বি তো।
প্যান্টটা যে কি হবে, দাঁড়িয়ে উঠতে হবে।
ওর দেখি উঠে দাঁড়াবে।
হ্যাঁ, জিন্স তো হয়ে যাবে মনে হচ্ছে।
আমার তো ভয় শুধু এর নিয়ে, ছোট হয়।
কোন জায়গায় ধরেছি?
পাটা সোজা করো। হবে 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 হবে।
পা উঁচু করে হবে হবে
হবে, কিন্তু কালকে তো আবার বয়স বেড়ে যাচ্ছে, নতুন বছরে
আবার এক বছর পার হয়ে যাচ্ছে।
পরে গিয়ে আবার হবে।
দেখা যাবে না, হয়ে যাবে।
আচ্ছা, বাবু
ব্যাস, এটা তো দেখা হয়ে গেল। এবারে ভাঁজ করে খোলো খোলো খোলো।
কার এটা?
কার এটা কি জানি।
এই একটা ধরো।
ধরো।
এটা কার? তোমার?
আমি কি করে জানবো, তোমরাই খুলছো।
তোমার
মার কাছে দাও।
এর জামাটা আমার চিন্তা আছে, হাতায় যদি ছোট যা হাত পা লম্বা।
এই হয়ে গেছে।
হবে। এ বৌদি ভরসা দিয়েছে। আয়ুষের বাবার সাইজে নেওয়া।
তাই আমি বলতে পারবো না এই হাতের কথা, যা হাত লম্বা।
ওইটাই
দেখি আমি একবার সাইজ করি দেখি।
আরে এগুলো ফ্রি সাইজ।
কই গেল? আমারও তো ছোট।
Double XL।
কি উপলক্ষে কেনাকাটা
এটা? এটা আমরা সেই পুজোর সময় আসবো ভেবেছিলাম,
তখন মনে হয় কিনে রেখেছে।
সে একদিন জিজ্ঞাসা করছিলাম না তোমাকে দাদার কুকুর কথা, তারপর তো তার আসাই না। আমি জানি যে আপ্যায়ন
তোমরা ভাই ফোটায় আসবে তো সেরকম আপ্যায়ন উদ্বোধন আসবে সেরকম একটা ছিল,
সেটাও হয়নি, মানে
সেটাও তো হয়নি।
মানে তোমাদের কাছে অনেকদিন থেকে জমা।
সেটাও হয়নি।
তুমি বলেছিলে যে কালী পূজা হয় আসতে পারবে না, নাহলে জন্মদিনে আসতে পারবে।
হ্যাঁ, আমি ওই যে কোনো একটা আসবো ভেবেই রেখেছিলাম,
কিন্তু একটা তো আসেনি,
ওই জন্য সেইগুলো জমা করা ছিল।
ছেলেরা ছেলের বাবা প্যান্ট জামা দেখতে দেখতে তো আমার হাত ব্যথা হয়ে গেল,
হাত উঁচু করতে করতে,
হাত উঁচু করতে দেখাতে দেখাতে।
একদম perfect colour, perfect check, shirt pant সব।
এখানে ছোট বড় করার অপশন রয়েছে।
অপশন রয়েছে।
এটাকে মোড়ানো হয়নি তাই তো?
হ্যাঁ, ওটা এই লেন্থটা দেখে মোড়াতে হবে।
সেটা বোঝার চেষ্টা করছি।
ওকে, না একদম স্ট্যান্ডার্ড কালার, প্যান্ট শার্ট সব কিছু।
আর একটা প্যাকেট খোলা হচ্ছে, দেখা যাক কি আছে।
এখনো
এখানেই শেষ নয়।
ওয়াও,
এটা কার?
এটা বাবার।
ওকে,
বাবার জন্য অপশনটা পাল্টে দিয়েছি।
আচ্ছা,
শীতকালে ঠিক আছে।
দেখো তো মা,
শীতের
খুব ভালো হয়েছে।
ঠান্ডার সময় এটা বয়স্কদের পক্ষে খুব আরামদায়ক।
ফুল হাতা
ড্রেসগুলো খোলার সাথে সাথে কিন্তু বোঝা যাচ্ছে যে এটা কার হতে পারে, কোনটা কার হতে পারে, এ নিয়ে কোনো দ্বন্দ্ব নেই, অপশন নেই।
কোনটা কার,
কালারটাও ভালো হয়েছে।
বাবা বেশ ভালো বুঝতে পারছে।
না, সবাই বুঝতে পারছে,
কেউ বলছে নাকি?
এইবারে
এটা তোমাদের কারো, তোমাদের দুজন বা তিনজনের মধ্যে কারো একজনের হতে পারে। না, ওদের দুজনের মধ্যে কোনো একজনের।
এটা ব্লাউজ, সায়া, ঠিক আছে, আগে শাড়িটা দেখি।
ওয়াও,
দারুণ।
ঠাম্মার মনে
মনে হচ্ছে
ঠাম্মার, এটা ঠাম্মার, দেখে বোঝা এটা ঠাম্মার।
বুঝতে পেরেছে।
শাড়িটা খুব সুন্দর,
এটা ঠিক ঠাম্মা।
আমি জামা প্যান্টের কথা এতক্ষণ কিছু বলতে পারলাম না, শাড়ি তো ওই জন্য ঠিক বলতে পারলাম, খুব সুন্দর।
শাড়িতে এসে ও আর
আমি চুপ থাকতে পারি না।
খুব সুন্দর, খুব
কালারটাও দারুণ,
পাড়টাও বেশ সুতির পাড় আছে, অসুবিধা নেই। এটা কার?
এটা সবাই যার বলবে।
এটা কার?
এটা
তোমরা দুজন হাফ হাফ করে পরে নিও।
এটা মাসিমা।
তোমরা দুজন হাফ হাফ করে পরে নিও, কেন তোমাদের দুজন,
আমরা দুজন এমনি হাফ হাফ করে পরি, এ ওর জিনিস পরি, ও ওর জিনিস পরি।
না, এইটাকে মাঝখান থেকে কেটে ভাগ করে নিও।
কারণ এরপরে যেটা বেরোবে সেটা মাসিমা হতে পারে না।
তাহলে দুজনের তো এই শাড়িতে মানাবে।
এরপরে যেটা যে কাপড়টা বেরোবে ওটা মাসিমার হবে না।
এরপরে কাপড় বেরোবে তুমি কি করে জানলে?
হ্যাঁ, বেরোবে, আমি
বেরোবে ইচ্ছা আছে।
না বেরোতে পারে তো, এখানে শেষ হতে পারে।
কাপড় নাও বেরোতে পারে, অন্য ড্রেস বেরোতে পারে বা নাও বেরোতে পারে। না, এখন অবশ্য
না না, এখানেই শেষ নয়, এখনো কোম্পানি আরো কিছু দিয়েছে।
দাদা বলছে হয় শাড়ি নয় চুড়িদার, কিন্তু থাকবে।
না, চুড়িদারের প্রশ্নই নেই।
এবার শেষমেশ বেরোচ্ছে, দাদা বলছে এবার আমার, তো আমারটাই বেরোচ্ছে।
কত সুন্দর।
মিসেস মন্ডলের জন্য দেখি কি বেরোচ্ছে।
আমি ছোট প্যাকেট থেকে আগে দেখাবো।
ওয়াও,
এই মনে রেখেছে, মনে রেখেছে। দারুণ ব্লাউজটা,
পিছনে এটা কিন্তু ইয়ে, কিন্তু এই যে
আমি বুঝতে পেরেছি। ওইখানে গিয়ে ওটা বাঁধা হবে।
এটা বাঁধানো।
আচ্ছা,
তারপরে বড় প্যাকেটটা বের করি।
এটাই হচ্ছে মেন আকর্ষণ। কি বেরোচ্ছে দেখা যাক। 3 2 1।
ওরে হেব্বি শাড়ি।
তাহলে আমার কথা তাহলে ঠিক হয়েছে সেটা?
লাল পরি, লাল পরি,
একদম একদম।
হ্যাঁ,
দারুণ
এই বাংলাদেশের সেই লাল শাড়ি নাকি?
লাল শাড়ি চলছে।
লাল শাড়ি
কালারটা সুন্দর
কেমন
সুন্দর, কালারটা ভীষণ ভালো,
মানাবে কেমন?
গাল গেল তাহলে আজকে
একদম ফাটাফাটি।
একদম সুস্মিতার মতো দেখতে লাগবে।
না, এখানে অন্য কারোর মতো লাগলে হবে না।
ওর সঙ্গে এই ব্লাউজটা পরলে ভালো লাগবে, সেইটা ভেবে আমি নিয়েছি।
ওকে, thank you. আমারটা আমি খুব সহজে ভাঁজ করতে পারলাম, আর কারোরটা আমি বলতে পারবো না।
এখন এই যে প্যান্ট আর শার্ট আনলি, এতে আমার খরচটা বেড়ে গেল।
কি করে?
মিনিমাম 1500 টাকা খরচ হবে,
ওমা, কোথায় খরচ করবে?
কি
কারণ ওই প্যান্টের সঙ্গে শু ছাড়া তো মানাবে না। আমি তো হাওয়াই চটি পরি,
কি? হ্যাঁ,
কিন্তু 1500 টাকা
তুমি 1500 টাকা শু পরবে,
আমার পাটাও একটু বড় তো,
আমি
তাই বলে ওইরকম নেবে?
অনেকটা লম্বা না, আমি তো ওই শু কম পরি।
লম্বা অনুযায়ী দামটাও লম্বা হবে
না না ন্যূনতম 1500 টাকা বলেছে, তার উপরে যেতে পারে, কারণ
এ 1500 টাকার নিচে ওই শুগুলো আসেও না।
না।
আসে না এরা, আসে না এরা।
বাবা এদিকে গেঞ্জি পরে ফেলেছে,
অমন দারুণ
মামলাটা বের করো।
পাঞ্জাবি টাঞ্জাবি সব ভেতরে আছে, উনি পরে ফেলেছেন।
এগুলি দিলে গরমটা পাবে।
শীতের সময়
আপনারা এদিকে আসুন, এই পেছন দিকে কি করছেন?
কোন দিকে?
এই যে সবাই যেদিকে আছে। আয়ুষ আসো।
আর হচ্ছে স্ট্যান্ডার্ড অন,
বসো,
আমরা হচ্ছে ব্রাহ্মণ
আমার বাঁ দিকে, আমার ডান দিকে চেপে এসো, আর সৌরভ বসবো তো।
বাপের দিকে যাও। বাবু খাবার দে, এই টক কেন?
তো কুরকুরে ওই ইয়ে টমেটো।
টমেটো।
আমরা নদী বাঁধের উপর চলে এসেছি, তার কারণ এখন বাজি পোড়ানো হবে। আর আমাদের চারপাশে মোটামুটি বাজি পোড়াচ্ছে, সেটা দেখা যাচ্ছে, টুকটাক আওয়াজও একটু শোনা যাচ্ছে। তো এই বর্ষবরণ করে নেওয়ার সময় যে বাজি পোড়ানো হয় সেটা তো 12টা বেজে যাবে, 12টার পরে। তো এখন ছেলেপুলে তো ততক্ষণ জেগে থাকবে না, সেই কারণে এখন। আর এই যে বাজিগুলো, এগুলো কিন্তু এই উপলক্ষে আলাদা করে কেনা হয়নি, সেই কালী পূজার সময় আনা হয়েছিল। আর ওর ভাই আসবে, ভাই ফোটায় আসবে, এই ঘর পূজায় আসবে, এই করে করে ও রেখে দিয়েছে, ভাই আসলে একসঙ্গে বাজি পোড়াবো। তো এখন সেই বাজিগুলো বাড়ির থেকে সকালবেলা নিয়ে এসছে, এনে উনুনের পাশে দিচ্ছে একবার, রৌদ্রে দিচ্ছে একবার, কেননা অনেক দিন হয়ে গেছে। এখন সেই বাজিগুলো পোড়ানো হবে।
কোথাও
এখন আগুনটাও আমার জ্বালিয়ে দেওয়ার দায়িত্ব।
দেখে এইবারে কিন্তু ছিটছিট করে উঠবে।
উঠবে কই উঠছে,
দাঁড়া, এবারে
বাজিগুলো সব নষ্ট হয়ে গেছে বোধহয় আমি ভাবছি। সৌরভ নিয়ে এসছে মোটাটা, বুঝলে, ও বেশিক্ষণ ধরে পড়াবে, এবার ওরটাই জ্বললো না। নিয়ে আয়।
হ্যাঁ, ছোট ছোট
দুটো ছোট
ছোট নে, ছোট নে, বড়গুলো মনে হয় এখন হবে না, না শীতে কি জানি শীতে গেছে।
সকালবেলা
আমাদের এই যে একেবারে আপ্যায়নে ঢোকার মুখে বাঁশের মাথায় লাইট জ্বলছে, এটা আপ্যায়নের সিগন্যাল পোস্ট। নদী পথে যারা যাবে আমাদের এই সিগন্যাল পোস্ট দেখে বুঝতে পারবে
আরে
পোস্ট দেখে বুঝতে পারবে এখানে আপনার
যে ওটা আপ্যায়নের গেট বা আপ্যায়নে ঢোকার পথ। হ্যাঁ,
খুব ভালো হয়েছে।
এই নদীর রাস্তা বরাবর, মানে নদীর রাস্তা ধরে যে টুরিস্ট লজগুলো হয়েছে, তো এরকমভাবে ঠিক নদীর লজ ধরে, নদীর বাঁধ ধরে ধরেই
এটা কি সরু? এ জলে
এরকম সিগন্যাল পোস্ট আছে
এই সিগন্যাল পোস্ট রয়েছে।
জ্বলবে না, ছেড়ে দে, সরুগুলো নিয়ে আসতে।
একদম।
ওরে বাবা, দুজনকে তো একতালে দিতে পারছি না।
আমি এটা থেকে ওকে দিচ্ছি,
বোটেও কিন্তু সব আনন্দ করছে।
হুম।
তুমি সারা সারা আমি দিচ্ছি।
বাবা,
বাবা, এইটা তো একবার বাস করে দেওয়ার মতো। এ আমার লাইটার গরম হয়ে গেছে।
আর হবে না,
হয়ে গেল। Happy new year. এ দাঁড়া, আমি চালাবো। ও হয়ে গেছে ততক্ষণ।
ভালো।
সবাইকে happy new year.
Happy new year. আসুন আসুন ম্যাম। এর কিরকম বুদ্ধি দেখো, মোটে একটা জ্বালাতে পারছে, চালিয়েছে দুটো, আরেকটার থেকে আরেকটা ঠুকে দিয়েছে। মোটামুটি যতক্ষণ তারাবাজিগুলো থাকবে ততক্ষণ তো দুই ভাইকে এইভাবে জ্বালিয়ে দিতে হবে। এদিকে লাইটারটা গরম হয়ে গেছে, কিছু করার নেই, তবু চেষ্টা করছি কি করে ওদেরকে আনন্দ দেওয়া যায়।
এখন কিছুক্ষণ বন্ধ রাখো।
তো পর্বটা দীর্ঘ করব না, এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন আর নতুন বছর ভালো করে কাটান, ভালো কাটুক, এটাই প্রার্থনা করে পর্বটা শেষ করছি।
টাটা।
আর সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।